আসসালামু আলাইকুম বড় ভাই, আমি তো সৌদি আরব দাম্মাম আছি। আমি তো আসলে 1 তারিখ আইছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ পাই নাই। এখন কাজ পাবো কবে তাও জানি না। যদি ভালো কোনো কাজ থাকে, ভালো কোম্পানি, আমাকে একটু জানাইন।
এরে যেই ব্যক্তি আনছে সেই ব্যক্তি কিন্তু এরে কাজ দিতে পারে নাই। 4-5 লাখ টাকা হয়তো নিছে, যাই হোক কমসে কম তো 4 লাখ টাকা নিছেই। তো এই 4 লাখ টাকা যদিও নিয়ে থাকে, সে কিন্তু ভালো কোম্পানিতে দিতে পারে নাই, কাজ দিতে পারে নাই। 1 মাস হয়ে গেছে বসে রয়েছে, হয়তোবা সে ফ্রি ভিসাতে আসছে, কোম্পানিতে আসলে তো অবশ্যই কাজ পাইতো। এখন এইসব লোকের জন্য এরকম অনেক লোকের মেসেজ আমার ইনবক্সে আসে, আমি কয়জনের কাজের ব্যবস্থা করে দিব ভাই বলেন? আমিও তো একটা মানুষ। সৌদি আরবে যারা এইসব কাজ করে তারা সারাদিন গাড়ি নিয়ে ঘুরে, এখন আমি তো আর সারাদিন ভাই গাড়ি নিয়ে ঘুরতে পারি না। কি করব ভাই আপনারাই বলেন, যারা সৌদি আরবে আছেন এরকম সারাদিন অসংখ্য বয়েস আসে, আমি কি করতে পারি ভাই বলেন? আমি কয়জনের ভাই কাজের ব্যবস্থা করে দিব এইভাবে? সিদ্ধান্ত আপনাদের উপরে ছেড়ে দিলাম যে ভাই আমি একটা মানুষ কি করবো ভাই, আমি আর পারতাছি না, সত্যি কথা। তো ভাইয়ের জন্য আমার মন থেকে দোয়া। আমি জানি না ভাইয়ের সাথে কি হবে আর আমি তার কাজের ব্যবস্থা করে দিতে পারবো কিনা। সবাই একটু আগে আসেন, যারা প্রবাসীতে, যারা সৌদি আরবে আছে, তার যাদের কাজ নাই, আসেন সবাই একটু ব্যবস্থা করে দেই।